বছরের প্রথমে অরুণ ও অজয় যথাক্রমে 24000 টাকা ও 30000 টাকা দিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করেন। কিন্তু কয়েক মাস পরে অরুণ আরও 12000 টাকা দিয়ে ওই ব্যবসায় মূলধন দেন। কয়েক মাস পরে অরুণ আরও 12000 টাকা ওই ব্যবসায় মূলধন দেন। বছরের শেষে 14030 টাকা লাভ হলে অরুণ 7130 টাকা লভ্যাংশ পেলেন। অরুণ কত মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিল? তাহলে কত মাস পরে এটা দেওয়া নেই, তাহলে কত মাস পরে টাকা দিয়েছিল অরুণ সেটা বের করতে হবে। তাহলে আমরা যেটা করতে পারি, আমরা ধরতে পারি যে অরুণ ব্যবসা শুরুর এক্স মাস পরে টাকা দিয়েছিলেন, আর এদিক থেকে অরুণ 7130 টাকা পাচ্ছেন লভ্যাংশ হিসেবে, এটা মোট লাভ। এর থেকে এটা বিয়োগ করলে আমরা অজয়ের লাভটাও পাবো। তাহলে অরুণ আর অজয়ের লভ্যাংশের অনুপাত বের করব, যেটা কিনা মূলধনের অনুপাতের সমান হবে। তাহলে এখানে এক্স মাস ধরবো, এক্স মাস ধরে মূলধনের একটা অনুপাত পাবো, আর এখান থেকে লাভ বিয়োগ করে অরুণ আর অজয়ের মূলধন অনুপাত পাবো। এই দুটো অনুপাত সমান লিখলে একটা সমীকরণ পাবো, সেখান থেকে এক্সের মান বেরিয়ে যাবে। তাহলে প্রথম কাজ হবে এই অরুণ আর অজয়ের মূলধনের অনুপাত বা লভ্যাংশের অনুপাত বের করে ফেলা। তো এখানে অরুণ 7130 টাকা পেয়েছে, তাহলে অরুণের লভ্যাংশ 7130 টাকা। আচ্ছা, মোট লাভ সমান 14030 টাকা, অতএব অজয়ের লাভ সমান 14030, তার থেকে বিয়োগ করতে হবে 7130 টাকা। 0 3, এটা 0 1 আর 9 দিলে 10, হাতে 1, এটা 8 হয়ে গেল, 8 আর 6 14, অর্থাৎ 6900 টাকা। তো এখানে অরুণ আছে আর অজয় আছে, তাহলে অরুণ অজয়ের মূলধনের অনুপাত বের করে ফেলি বা লভ্যাংশের অনুপাত। অরুণ ও অজয়ের লভ্যাংশের অনুপাত, লভ্যাংশের বা মূলধনের অনুপাত সেম হয়, তাহলে মূলধনের অনুপাত সমান, তাহলে অরুণের ছিল 7130 আর অজয়ের ছিল 6900। তাহলে প্রথম অবস্থায় যদি 10 দিয়ে ভাগ করি তাহলে এটা হবে 713 আর 69। এখন 69 যদি আমি 3 দিয়ে ভাগ করা যাচ্ছে তাহলে 2 3 23, 7 1 3কে দেখি 23 দিয়ে ভাগ করা যায় কিনা, 23 3 23 69, 9 আর 2 দিলে 11, হাতে 1 7, 7 আর 0 দিলে 7 3। তাহলে যদি 23 দিয়ে ভাগ করি এখানে 31 হচ্ছে, আর এটা আচ্ছা এখানে একটা শূন্য আছে, তাহলে 23 দিয়ে ভাগ করলে 31, এটা 23 দিয়ে ভাগ করলে 3, তাহলে অনুপাত হলো 31:30। এবার অরুণ কত মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন, তাহলে ধরে নেব অরুণ এক্স মাস পরে ব্যবসা শুরুর এক্স মাস পরে টাকা দিয়েছিলেন। মনে করি অরুণ ব্যবসা শুরুর এক্স মাস পরে টাকা দিয়েছিলেন। তাহলে সময়ের সাপেক্ষে অরুণ ও অজয়ের মূলধনের অনুপাত বের করতে হবে। সময়ের সাপেক্ষে অরুণ ও অজয়ের মূলধনের অনুপাত সমান, এখানে দেখো এখানে অরুণ ও অজয় 24,000 টাকা ও 30,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, কিন্তু কয়েক মাস পরে অরুণ আরও 12,000 টাকা ওই ব্যবসায় মূলধন দেন। অজয় কিন্তু কোনো টাকা দেননি। তাহলে অরুণ দিয়েছেন প্রথম 24,000 টাকা, তাহলে এই 24,000 টাকা 12 মাসের জন্য, আর পরে দিয়েছেন 12,000 টাকা। এই 12,000 টাকা কত মাস পরে বলা নেই, আমরা এক্স মাস ধরেছি, তাহলে 12 মাস থেকে এক্স মাস চলে গেলে আর বাকি থাকে 12 মাইনাস এক্স মাস। এটা তাহলে এটা অরুণের সময়ের সাপেক্ষে অরুণের মূলধন। আর অজয়েরটা, অজয় দিয়েছিলেন 30,000 টাকা, উনি আর পরে কোনো টাকা দেননি, তাহলে এটা কেবল 12 মাস খাটবে।
তো যদি 12,000 কমন নিই, 12,000 কমন নিলে এখানে 12 দুগুণে 24, 2, এখানে 12, 2 আর 12 গুণ করলে 24, প্লাস এখানে 12,000 কমন নিয়েছি, তাহলে 12 মাইনাস এক্স থাকবে is to 3 12 36, 36 দিয়ে চারখানা শূন্য, 12,000 দিয়ে ভাগ করছি, তাহলে ভাগ করলে এখানে, আচ্ছা আমি আরেকটু সরল করে লিখি, এটা 12,000 24 এবং এখানে 12, তাহলে হলো 36 মাইনাস এক্স is to 3 12 36, তাহলে আমরা এখানে লিখতে পারি যে 3 30 ইন্টু 12,000, এভাবে লিখলাম। তাহলে দেখো 1 2 3 4, চারটে শূন্য ছিল, 1 2 3 4, এখানে 36 ছিল, 3 12 36। এভাবে লেখার কারণ হলো 12 দিয়ে ভাগ করব পূর্বপদ আর উত্তর পদকে, বা তাহলে 12 দিয়ে ভাগ করলে এখানে হচ্ছে 36 মাইনাস এক্স is to 30। তাহলে এটা হলো অনুপাত, এটাও সেই মূলধনের অনুপাত বা লভ্যাংশের অনুপাত বলতে পারি। তাহলে এই অনুপাত এবং এই অনুপাত সমান হওয়ার কথা, তাহলে আমরা সমান লিখব, লিখে এক্সের মান এখান থেকে পেয়ে যাব। তাহলে লিখব প্রশ্নানুসারে 36 মাইনাস এক্স বাই 30 সমান 31 বাই 30। তাহলে উভয় পক্ষ থেকে 30 30 কেটে দিলাম, তাহলে পাচ্ছি 36 মাইনাস এক্স সমান 31 বা মাইনাস এক্স সমান 31 মাইনাস 36, তাহলে মাইনাস এক্স সমান 31 মাইনাস 36 অর্থাৎ মাইনাস 5। উভয় দিক দিয়ে মাইনাস মাইনাস কেটে দিলে এক্স সমান 5। তাহলে প্রশ্ন ছিল কি? প্রশ্ন ছিল যে অরুণ কত মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন। এখানে এক্স সমান 5 বেরিয়েছে, তাহলে অরুণ 5 মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন। তাহলে অতএব অরুণ 5 মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন।